চন্দ্রিমা উদ্যান, আজকে তারিখ বারো। তো এখানে যে কৃষ্ণচূড়ার গাছগুলো আছে চমৎকারভাবে ফুল ফুটেছে, যেটা নিজের চোখে না দেখলেই নয়। পাশে সংসদ ভবন এরিয়া, বাঁ দিকে অনেক, ডান বাঁয়ে সব দিক দিয়েই কৃষ্ণচূড়ার গাছ দেখা যাচ্ছে। অসাধারণ একটা দৃশ্য। গাছের নিচে বসে থেকে একটা আলাদা একটা বিনোদন এবং ভালো লাগা। আমিও নিজে এসেছি একটু এদিকে কাজে, একটু রেস্ট নিয়ে চলে যাচ্ছি। তো ব্যাগ রেখে একটু ভিডিও করতেছি আর কি। তো আগে পরে কত গাছ, অসাধারণ অসাধারণ দৃশ্য সব কিছু মিলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।